স্কুল শুরু হয়ে গেছে আর আজকে আমার মেয়ের কেবিতে প্রথম দিন। তো এখানে সুজি বানাচ্ছি, তার সঙ্গে এখানে আলু ভাজছি, আর বাইরে কিন্তু একটু মেঘলা মেঘলা করেছে। তো এখানে সুজিটা মানে দুধ দেবো, ভেজে নিচ্ছি প্রথমে ঘি দিয়ে। আর এখানে দেখো আলু ভাতটাও কিন্তু ভাজার মধ্যেই আছে, কারণ ছেলে আবার সুজি খেতে চায় না, মানে মিষ্টি একটু ঝাল খেতে চায়, তাই আলু ভাজছি। আর মেয়ে একটু সুজি ভালোবাসে। আর এখানে আটাটা মেখে রেখেছি, সেটাকে আর কি পরোটা বানাবো। তো দেখো এখানে দুধ দিয়ে দিলাম, বাস সুজিটা আমার এখানে প্রায় হয়েই গেল। এখন বলক উঠলে নামিয়ে দেবো, চিনিও দিয়ে দিয়েছি। আর এখানে আলু ভাজাটাও হয়েই গেছে। তো ওদেরকে এখন খাবার দাবার দিয়ে রেডি করিয়ে নিয়ে তারপর যাব, কারণ আজকে তো আমি যাব প্রথম দিন যেহেতু, সেই জন্য মামার সঙ্গে আমার যেতে হবে। তো তাই আর কি বাসেই যাবো আজকে। আর 11টার সময় ছুটি হয়ে যাবে আজকে হয়তো, মানে 11টার সময় আজকে প্রথম দিন তো তাড়াতাড়ি হতে পারে। তো স্কুলে যাই আগে, তারপর দেখি তারপর কি হয় না হয়। তো দেখো আগে আগে দৌড়িয়ে গেছে। আর আমার মামা কিন্তু একা একা এখন ড্রেসটা পরা শিখে গেছে, এই জন্য একটু ঝামেলাটা কম হয়। যেরকম চুলটা ওইটা তো আমার বেঁধে দিতে হয়, ওগুলো পারবে না, এমনি যতটুকু পারে ওগুলো করে আর কি। যাই হোক, এখানে যে দাদা বসে আছে তাই বলছে যে এখানে দাদা ভাই বসে আছে। তো চলো দুই ভাই বোন এক বাসেই যাবে। আর এখানে মাম্মা কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ প্রথম স্কুলে যাচ্ছে কেবিতে, আর ভীষণ খুশি, বাসে যাচ্ছে বলে ভীষণ খুশি ও। কারণ ও অনেক দিন বলতো দাদা ভাই বাসে যায়, আমি তো বাসে যাই না কখনো, আমিও বাসে স্কুলে যাব বাসে করে। তো সেই জন্য কিন্তু আজকে ভীষণ খুশি। ও দেখেই বুঝতে পারছো তোমরা ওর পুরো এই শর্ট ভিডিওটা কিন্তু আমি দিয়েছিলাম, তো অনেকেই হয়তো দেখেছো। যাই হোক, ওয়েট করছি এখন বাস কখন আসবে। এখন বাজে কিন্তু ঘড়িতে 7:10 বাজে। তো এসে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো বাস ঢুকে পড়লো। না না, এটা আমাদের বাস না, এটা হচ্ছে আর্মিদের বাস। কিন্তু যখন একবারে আসে এই জায়গাটাতে মানে একদম জায়গা হয় না। আর এই লম্বা লম্বা বাসগুলো দেখতে পাচ্ছ, কত লম্বা লম্বা বাসগুলো, এগুলো সব আর্মিদের। একসঙ্গে আর্মিদের বাস তিনটে চলে এসছে, তার পিছনে আমাদের বাসটাও আছে। তো চলো, আর এই সাইড দিয়েও আবার আরও গাড়ি আসছে। তো এখন আমরা ওই সাইডে যাব, ওই সাইড থেকে গাড়িতে উঠে পড়বো। আর এই সময়টা না সকাল 7:15 থেকে একদম এতটা ভিড় হয়, 7:30 অবধি পুরো গাড়ির মানে একদম 7টা থেকে শুরু হয়ে যায় এই জায়গাটার আর কি, পুরো গাড়ি আসতেই থাকে, বা মানে স্কুলের বাস, টেকনো বলো, মোদি বলো, তারপর army public school, KB school, আরও অনেক অনেক কি বলে, আরও নামগুলো এখন মনে পড়ছে না, যাই হোক অনেক। তো যাই হোক, আর মানে সব স্কুলে বাস যায় তো এখানে, আর বাচ্চারা দাঁড়িয়ে থাকে, মানে এই সময়টা পুরো ভিড় আর কি। তো এই যে দেখো এখন পিছনে এই যে আমাদের বাসও আসছে, আমরা এখন যাব। চলো এখন বাসে উঠে পড়ি। আর মামা তো ভীষণ খুশি, কিন্তু আমার একটু টেনশন হচ্ছে, আজকে তো আমি দিয়ে যাচ্ছি, কালকে আবার কি হবে। যদিও বা বাসে মানে আছে, ওরা ঠিকঠাকভাবেই নামিয়ে দেবে, তবুও একটু তো টেনশন হয়। আর এই যে এখন এই দেখো একা একা উঠে পড়ছে, ভীষণ ওই মানে খুশি আর কি, বাসে যাচ্ছে আজকে। তো এখানে অনেক বাচ্চারা দেখো বসেছে, আরও বাচ্চারা উঠবে ওই দিক থেকে।
তো চলো এখন এই যে মামা বসলো, আমিও বসে পড়ি। আমাকে বসার পর বলছে মামা তুমি নেমে যাও, আমি একাই যেতে পারবো। ভীষণ খুশি হয়ে গেছে। আবার বলছে জানলা খুলে দাও, এই তো খুশিতে আর কি। যাই হোক, এই যে স্কুলের ভিতরে চলে এলাম। আর প্রথম ওর ক্লাসটা এখানে একটু ভিডিও করে রেখে দিলাম আমার চ্যানেলে। ও যখন বড় হবে তখন দেখবে কেবি স্কুলের প্রথম ক্লাস আমি কোথায় করেছিলাম, কিভাবে ছিলাম। তো Siliguri তে প্রথম কেবি স্কুল ওর। তার আগে তো স্টারলিটে পড়েছে, সেটারও কিছু কিছু আছে ক্লিপ, তো সেগুলো share করা আছে, হয়তোবা না আছেই, কারণ প্রথম স্কুলে যাওয়ার ওগুলো তো আছেই। আর এটা কেবির প্রথমেরটাও আমি আমার চ্যানেলে রেখে দিলাম সুন্দরভাবে, ও দেখতে পারবে বড় হয়ে। তো এখানে অনেকক্ষণ ধরে রেস্ট করছিলাম। তারপর 9টার সময় আমাদের কিন্তু মানে মিটিং, প্যারেন্টস মিটিং আছে, সেই জন্য আজকে যাব না, তো সেই জন্য সব মায়েরা বসেছিলাম। আর প্যারেন্টস মিটিং 9টা থেকে শুরু হয়ে গেছে। এখানে এখন মানে প্রদীপ জ্বালাচ্ছে সব, মানে সব মানে কি তিনজন গার্জিয়ান মিলে, দুজন প্যারেন্টস মানে মা আর কি, তিনজন প্যারেন্টস মানে জ্বালিয়েছে, একজন বাবা মানে জেন্টস আর দুজন লেডিস আর কি। যাই হোক, কী বলতে কী বলছি জানি না। তো মিটিংটা মানে প্যারেন্টস মিটিংটা কি বলে না বলে এটা শোনাটা খুবই দরকার, যেহেতু প্রথম দিন, তাই বলে এটা মিস করা যাবে না। তো সেই জন্য কিন্তু ভালো মানে অ্যাটেন্ড করতেই হবে। আর অনেক প্যারেন্টস আসেনি, তো সেই জন্য টিচাররা আর কি একটু।
तो हम कोशिश करते हैं कि बच्चे को एक पारिवारिक माहौल देने का। तो सबसे पहले हम बच्चे को इस विद्यालय से अवगत कराते हैं, बच्चे को हम वो मौका देते हैं ताकि बच्चा स्वतंत्र रूप से विद्यालय में अपने आप को ढाल सके, अपने आप को एडजस्ट कर सके। सब पढ़ाई अभी नहीं होगी, पहले हम उनको माहौल देंगे।
তো এখন পিটিএম শেষ হয়ে গেছে, তো বললো যে 11টা, এই কয়টা দিন 11টাতেই মানে ছুটি হবে কয়েকটা দিন, কারণ ছোট বাচ্চা প্রথম প্রথম, তার মধ্যে স্কুলটায় নতুন নতুন অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগবে, তাই 11টায় ছুটি দেবে কয়েকটা দিন। তারপর 16 তারিখ থেকে একদম 2টোতে ছুটি হবে। এই 7টায় আসবে আর দুটোর সময় মানে দুটো বাড়ি পৌঁছতে পৌঁছতে ওই 2:30 3টে বেজেই যায়। আমার ছেলে যায়, তো একসঙ্গেই যাবে, তো ওইটাই ভাবছি। ও ছোটো, কিন্তু করতে তো হবেই, সমস্ত কিছু মিলিয়েই তো আজকালকার বাচ্চারা সব কিছু মিলিয়েই সব কিছু করছে, তাই অতটা ঘাবড়ালেও হবে না, একটু মানে করতেই হবে এখন। আর আজকালকার যেটা যুগ হয়েছে, সেহেতু বাচ্চাদের মানে ছোটো থেকেই সব কিছু একসঙ্গেই শিখতে হয়, নাহলে আর পারা যায় না, সেটাই আর কি। যাই হোক, একটু অসুবিধা হবে কয়টা দিন, একটু অসুবিধা হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। এখানে দেখো গার্জিয়ান যার যার বাচ্চা নিয়ে যাচ্ছে, আর আমি মাম্মাকে এখনও নিতে পারছি না, কারণ অনেকটাই ভিড়, ম্যাডাম একা দিচ্ছে, গার্জিয়ান না দেখে তো বাচ্চা দেবে না, তো সেই জন্যই আর কি। যাই হোক, প্রথম দিনটা মামার ভালোই কেটেছে, খুব মানে এনজয় করেছে বলল। ওই যে ওইখানে আছে, এখন আসছে, তো নিয়ে ওকে যাই। আর খুব ভালো লাগলো, আর মানে খুব খুশি লাগছে। কেবিতে দেওয়ার জন্য অনেক দিন ধরে ইয়ে করছিলাম, তার মধ্যে অনেক দিন ধরে মানে বলছিলাম, তারপর কাগজপাতির জন্য অনেক দৌড়াদৌড়ি করতে লেগেছে, তারপর হয়েও গেল, ভালোই হয়েছে এটা। কারণ নেক্সট ইয়ার উত্তরাখণ্ডে যাব আমরা, তখন ওর মানে এডমিশনটা হতে আর কোনো অসুবিধা হবে না, সেই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে কেবিতে দেওয়া। আর এই যে চলে এলাম ক্যান্টিনে। আর মাম্মা কি মানে আমাকে যখন আমার সঙ্গে কাগজপাতি নিয়ে আসছিল তখনই ও দেখেছে, বলেছে মাম্মা এই যে আমাদেরও ক্যান্টিন আছে, এটা বলেছিল। তো ভাবলাম যে আমি তো আর আসতে পারবো না, কারণ ও বাসে আসবে বাসেই যাবে, ক্যান্টিনে তো বাচ্চা মানুষ ও তার নিয়ে কখনো খেতে পারবে না, তাই একটু ক্যান্টিনে একটু ঘুরিয়ে দিই। তাই ঘুরিয়ে এই যে চাউমিন এক প্লেট নিয়ে আর একটা আলু কি মিমি বললো ওইটা নিয়েছিলাম, ওইটাই ওকে খাওয়ালাম, আমিও একটু খেলাম, কারণ আমি সকাল থেকে কিছু খেয়ে আসিনি।
আজকে পড়াই নাই।
হ্যাঁ।
ম্যাম বলছে সবাই নাম নিছে, ম্যামের নাম তো আমি একটু ভুলে গেছি।
মাম্মার কথাটা একটু vlog-এ রেখে দিলাম, একটু আদু আদু কথা, বড় হয়ে যখন শুনবে আর ভালো লাগবে। আর স্কুল থেকে দেখো এটা গিফট করেছে সব বাচ্চাদেরই, তো খুব খুশিও। তো যাই হোক বন্ধুরা, আজকের vlogটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকে subscribe করে পাশে থাকো। facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে পাশে থাকো।